তুই ইচ্ছে করে কর্তা মশাইরে পাঠিয়েছিস, তাই না পার্বতী? যাতে পালোয়ানরা ভয় কাট ছেড়ে পালায়, তাই তো?
বলছিলাম যে সেইটাই তো আসল কথা রে গোপাল, এখন কি হবে বলতো? আমি এই অবস্থায় গেলে সবাই যে ভয় পাবে রে গোপাল, আমায় দেখেই তো সবাই পালিয়ে যাচ্ছে। বল, তুই বল গোপাল, চোর তুই ধরবি কি করে?
তার জন্য তো আমি আছি। কর্তা মশাই, কর্তা মশাই, এই নিন কর্তা মশাই, এই নিন। এইটা গায়ে জড়িয়ে নিন।
চাদর কি জড়াবো গোপাল, আমার যে গায়ে নেই।
দূর, আপনিও না, অন্যের জন্য নয়, আপনার নিজের জন্য তো আছে। আপনি নিজেকে দেখতে পাচ্ছেন না?
হুম, খুব পাচ্ছি খুব পাচ্ছি।
তবে শরীরটা যে আপনার আছে, দেখা যাবে না। এই যা, তাই তো এই চাদর জড়িয়ে নিতে কইতেছি। নেন নেন, ভালো করে মুখ পেঁচিয়ে চাদরটা গায়ে নেন। এই পার্বতী আর সবাই কোথায় রে? সোনাই, ফটিক, মানিক, ওদেরকে যে আমার প্রয়োজন।
সকলেই আছে, চল এবার।
আরে গোপাল, আমি কি আগে একটুই হাত জোড় করে নমস্কার করে নেব?
কেউ তো আপনার হাত দেখতে পাবে না কর্তা মশাই। লাভ কি, শুধু তো কথা কইবেন। থামো থামো, তোমরা সকালে থামো। এবারে কর্তা মশাই আমাদের কিছু কইছেন। কোন কর্তা মশাই কোন?
এ গোপাল, আমি কি কইব?
সেটাও কি আমারে কই দিতে হবে? কি কইবেন?
কয়ে দে না গোপাল।
একটু নিচু হন, আর একটু নিচু হন। আপনি প্রথমে জিজ্ঞেস করবেন গায়ে সকলে আছে তো এখানে, তারপরে কইবেন। বুঝেছেন তো?
প্রথমে আপনি সকলে জিজ্ঞেস করবেন।
এসব কি কইতেছেন?
ভুল করে কয়ে ফেলেছি গোপাল। না না, আর কইব না, আর কইব না।
হ্যাঁ হ্যাঁ, এরপর থেকে কোন?
বলছিলাম যে গায়ের সকলে এখানে আছেন তো?
আমার ঘরের পেছনের বাগান থেকে তিন দিন আগে মোর চুরি হয়েছে, রেতের বেলা। গোপালের ধারণা,
কর্তা মশাই,
হ্যাঁ আমি বলতেছিলাম যে আমার ধারণা চোর এই গাঁয়েই আছে, তোমাদের মধ্যেই কেউ মোর চুরি করেছে। না না, তাই বলে আমি ওই সকলে চোর বলতেছি নে, সকলে আমি দোষ দিতেছিও নে, কিন্তু যেই কর্মটি করেছে তাকে আমি অনুরোধ করতেছি, অনুরোধ অনুরোধ করতেছি সে যেন মোহরগুলো আমাদের দেয়।
ও বাইক করো, আসো। কি হলো, মুখে কোনো কথা নেই কেন?
আরে ধর, সবাই কি কমে কোনি, কেউ চুরি করে থাকলে সেটাকে নিজের মুখে কবে? হ্যাঁ?
সেটাই তো কথা, এমন করে কি চোর ধরা যায়?
হ্যাঁ ঠিক ঠিকই তো, এমন করে তো চোর ধরা যায় না।
আজকে স্বীকার করে নিলে সাত কোন মাপ, এই সুযোগ কিন্তু পরে পাবেন নে। ধরা তো তাকে হবে, আর ধরা পড়লে পায়ে ধরে কেঁদেও কোনো লাভ হবে না, মনে রেখো। এবার আমরা যা করার করব। সোজা আঙুলে যখন ঘি উঠলো না, তখন আঙুল বেঁকাতে হবে। বেশ, তবে আঙুল বেঁকানোই হোক।
এই তোরা এদিকে যা, আর তোরা এদিকে যা। মনে রাখিস, গায়ের সবকটা ঘর ভালো করে খুঁজতে হবে, একটা ঘর যেন বাদ না পড়ে। যা যা, এদিকে যা যা।
এইভাবে চোর ধরা যায়?
ঠিকই তো।
গেছে গেছে, গোপালের বুদ্ধি একেবারে গেছে।
একেবারে তার কইতে আর কর্তামশাই এবার তার কথা শুনছে।
না না না, ওটা তো আমার অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ,
একটু চুপ করলে ভালো হয়।
এ কেন রে কেন? এখন তোরা কইলে আমরা কথা কইবো, আর না কইলে চুপ থাকবো কেন? হ্যাঁ,
কি ভাবতেছে নিজেকে? বলি ওই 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 গোপাল, ওই গোপাল, গোপালকে তো মাথায় তুলেছে ওই ওই অর্ধেক কর্তা মশাই।
বেশ, তবে পেরান খুলেই কথা কন। তার আগে গোপালের একখান কথা আপনি শুনে নেন।
এই পা পার্বতী কি ই ক কথা রে?
গোপাল কয়েছে যে বেশি কথা কইবে আর যে বেশি হাসবে অকারণে সেই চোর হতে পারে।
এই পা পার্বতী, আমি কিন্তু বে বেশি কথাও বলিনি আর হাসিও নি।
আমি অন্যদের কইতেছি।
পেলি না? পেলিসনি? না। শুধু ঘর না, সব জায়গায় খোঁজ। এখানে ওখানে সব জায়গায় খোঁজ না, পুকুর ঘাট গাছপালা সব জায়গায় খোঁজ। যা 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 যা।
তবে কেউ কিছু কইবে না তো? আবার জিজ্ঞেস করতেছি, মানিক, এই গায়ের সব লোক কি এখানে উপস্থিত আছে?
হ্যাঁ গোপাল, এখানে তো আমি সবাইকেই দেখতে পাচ্ছি।
তবে দা ঠাকুর নেই কেন? ডাকো দা ঠাকুরকে। মানিক, দা ঠাকুরকে গিয়ে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ এক্ষুনি আনছি। দা ঠাকুর, দা ঠাকুর।
না মানে দা ঠাকুর কি করবে?
গোপালের হাবভাব দেখে গাটা কেমন জ্বলে যায় না? হাব ভাব রাজার মতো করলেই কি আর রাজা হওয়া যায় নাকি? চোর ধরা কি আর ওর কম্ম? আমায় বললে আমি এক্ষুনি ধরিয়ে দিই।
এই এই এই, চুপ চুপ, কথা কইতে বারণ করেছে না?
এক কান কথা তো কন।
ওই যে পাইক না ওদিক মানে ছুটলো বনি, তারা গেল কোথায়? চোর ধরতে।
এটাও বুঝলে নে? এত পুঁতি পড়ে তাহলে লাভ কি হলো তোমাদের? কাজ সবাই এখানে আছে, তবে সবার ঘর পাকা, মানে সেপাইরা এবার ঘরে গিয়ে আতি পাতি করে খুঁজে দেখবে কার বাড়িতে মোর আছে।
আচ্ছা তবে
এক কানের বেশি কথা কইলেই কিন্তু এখন বিপদ।
আচ্ছা পা পার্বতী, আমি একখান ক কথা কইতে পারি?
কয়ে তো ফেললেন, পরেরটা তো দুটো কথা হয়ে যাবে। আচ্ছা, আপনি দুটো কথাই কন,
আচ্ছা, ওই মোহর যার বাড়িতে পাওয়া যাবে সেই তো চোর, এটাই তো পেয়ে হের মানে হবে, তাই তো?
সেটাই মানা হবে।
যাক, আমরা তাহলে নিশ্চিন্ত, আমাদের কারো ভয় তো নেই। ওই দেখ, আবার অমন করে তাকাচ্ছিস কেন? একখান কথাই তো কইলাম।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।